আজকে শাটডাউন বিষয় নিয়ে আন্দোলনের কি অবস্থা একটু বলেন।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে আমাদের ছাত্রদের উপরে যেভাবে হামলা হচ্ছে, নিপীড়ন হচ্ছে, হত্যা চালাচ্ছে, আমরা তাদের সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন আজকে দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশে কোটা আন্দোলনকারীদের একটাই দাবি ছিল, কোটা সংস্কার চাই। আমরা সেই কোটা সংস্কারের দাবিতে যখন শান্তিপূর্ণ মিছিল করছিলাম, তখন দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেখানে ছাত্রদেরকে নিপীড়ন করছে, নির্যাতন করছে, গুলি চালাচ্ছে। আপনারা জানেন সেই গুলি চালানোর জন্য আমাদের ছয়জন শিক্ষার্থী সেখানে মারা গিয়েছে এবং সারা বাংলাদেশে প্রায় চার থেকে পাঁচ শতাধিক ছাত্র আহত অবস্থায় তারা হাসপাতালে তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এই যে আজকে এই চাষাড়া থেকে দুই নম্বর রেলগেট আমরা আজকে মিছিল করছি, আমরা শাটডাউন পালন করছি। গতকাল আমাদের অবরোধ ছিল, আজকে আমরা এই নারায়ণগঞ্জে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা এখানে আমরা শাটডাউন পালন করছি। আমরা সবাইকে বলে যাই, জানাতে চাই, এই ছাত্রদের যে শাটডাউন, সেই শাটডাউনে জনগণের সমর্থন দরকার। এর জন্য আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, রেলের চাকা ঘুরবে না। সেই সেই আন্দোলনে সকল জনগণকে সমর্থন রাখার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আপনারা বন্ধুগণ জানেন, আমাদের ছাত্রদের উপরে নানান ভাবে নানান ভাবে তারা সামাজিক ভাবে সেখানে আমাদের সেখানে হামলা হচ্ছে, তাদেরকে বাধা প্রয়োগ করা হচ্ছে। আমরা সেই বাধা অতিক্রম করে আমাদের এই যে ছাত্ররা তারা রাজপথে নেমে এসেছে। আমরা সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনার যত রূপটা যত স্বৈরাচার হবে, এই যে ছাত্ররা তাদের রূপ আরো ভয়াবহ হবে। আমরা সেই জায়গা বলে এটা আমি বক্তব্য রাখছি।
জবাব আমরা দেবো কিনা? সেই জায়গা থেকে আজকে আমরা পুরো চত্বর কাঁপিয়ে তুলব। এবং সেই ছাত্রলীগ আমাদের বাধা দিতে আসবে, সেই পুলিশ আমাদের বাধা দিতে আসবে, আমরা তার জবাব দেবো। সেই জায়গা থেকে অ্যাম্বুলেন্স এবং জরুরি সেবা ছাড়া সবকিছু অবন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, গাড়ি ঘোড়া চলবে না, আমাদের শান্তিপূর্ণ সমাবেশ চলবে। বন্ধুগণ, আপনারা প্রস্তুত আছেন? আমাদের আগামী কর্মসূচি যাওয়ার আগে আমাদের শাটডাউন থাকবে, পুরো নারায়ণগঞ্জ থাকবে। আবার শুনি, বলুন, আবার চলে চালিয়ে দিয়ে সকাল থেকে বিকাল পর্যন্ত একসাথে তালে আমরা কানা করতে হবে। নারায়ণগঞ্জে করতে বলো, আবার চলে আমরা কারা আমরা করতে পারি। থেকে চলে থেকে চলে ছাত্র সমাজ করতে বলো, আরো চলে আরো চলে কেন তোমরা কারা, আমরা কারা? কোন স্লোগান হবে? সবাই স্লোগান দেবেন, বক্তব্য রাখবেন, অবরোধ করবেন, নারায়ণগঞ্জের জানিয়ে দিবেন ছাত্রলীগের চেয়ে ছাত্র সমাজের গুরুত্ব অনেক বেশি, আওয়ামী লীগের চালানোর চেয়ে আমাদের শক্তি অনেক বেশি, স্বৈরাচারের চালানোর চেয়ে আমাদের শক্তি অনেক বেশি। আমাদের প্রতিরোধ করতে পারবে না। আমাদের বুকের আছে সাহস আর আছে মনোযোগ, সেই চোখ দিয়ে আজকে আমরা উত্তর জবাব দেবো।
পেয়েছে শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়ে আন্দোলন বন্ধ করবে? আবার বলছে শেখ হাসিনা যে ধৈর্য ধরতে, সেই জায়গায় কি ধৈর্য ধরবো? গতকাল আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের উপর কিভাবে টর্চার করছে, আমাদের নেটওয়ার্ক দুর্বল করে দিয়েছে, আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, আমাদের পানি বন্ধ করে দিয়েছে। সেই জায়গায় আমরা দাঁড়াবো?